Juki smart solution nine thousand C single needle lock stitch. এখানে সিগন্যাল দেখাচ্ছে নয়শো দশ, pressure orange sensor, pressure orange sensor বোঝানো হচ্ছে। হুম আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। যদি এই সমস্যা থাকে, ফিট কাঁপাকাঁপি করে, তখন আপনারা ব্যাক কভার খুলে ফেলবেন। যে প্রেশার ফিটের যে মোটর আছে, ব্যাক কভার যখন আপনারা খুলবেন, হুম ব্যাক কভারটা খোলার পরে দেখবেন এই জায়গাটা ফিট মোটর আছে। এটা হচ্ছে fit motor, fit motor fit মোটরটা আপনাকে প্রথমত খুলতে হবে। দেখা যাচ্ছে ফিট মোটরের পজিশন যদি ঠিক না থাকে, ওই ক্ষেত্রে এরকম সমস্যা হতে পারে। ফিট মোটরের যদি পজিশন ঠিক না থাকে, এটা হচ্ছে মোটর দ্বারা হচ্ছে ফিটটা আপ ডাউন করা হয়। এইখানে এখানে আর কোনো কিছু নেই, মোটর দ্বারা ফিটটা আপ ডাউন করবে। তো ওই ক্ষেত্রে যখন আপনি মোটরের মাধ্যমে ফিট আপ বা ডাউন হবে, তখন হচ্ছে এই মোটরের একটা পজিশন আছে, এই মোটরের একটা পজিশন আছে। হ্যাঁ, পজিশন থেকে যদি কখনো সরে যায়, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, পজিশন থেকে যদি সরে যায়, পজিশনটা কিভাবে থাকবে আমরা আপনাদের দেখাবো আসলে পজিশনটা কিভাবে থাকবে। আপনারা দেখতেছেন পজিশনটা, এটা হচ্ছে ফিট মোটর। ফিট মোটরটা মূলত ফিটের ফিটটা ওঠা এবং নামানোর কাজ করে। তো হুম এই জায়গায় যখন সুইচ দেবেন তখন ওর মতো করে পজিশন নিয়ে নেবে, ওর মতো করে পজিশনও নিয়ে নেবে। যদি পজিশন না নেয় তো এটা হচ্ছে দেখা যাচ্ছে ইসের থেকে আপনার প্রোগ্রামের থেকে এদিকে ওইদিকে নেওয়া যায়, ঘোরালে পরে এদিকে ওইদিকে যায়। তা প্রোগ্রামে আপনি হুম এটা যখন ফিট জাগবে তখন আপ হবে, হুম আবার ডাউন হবে। হ্যাঁ, এইভাবে হচ্ছে ফিট আপ ডাউন করে। এই মেশিন নাইন থাউজেন্ড সির হচ্ছে আপ ডাউন করার সিস্টেমটা এভাবেই আপ ডাউনটা হয়। হুম আপনারা এটা একবার ফিট উঠবে, একবার নামবে। তো এটার অনেক সময় এরকম সিগন্যাল দেয়, যখন সিগন্যাল দেয় তখন আপনারা এটা পজিশনে বসাই দিবেন। হুম এভাবে আপনারা হাত দিয়ে ঘোরায় নিতে পারেন, ঘোরায় হ্যাঁ মেশিন সুইচ অফ করে নেবেন, নিয়ে এভাবে ঘোরাই দিবেন। হ্যাঁ, এই পজিশন, এই পজিশনে আপনারা রাখবেন। রাখার পরে ঠিক এইভাবে আপনারা এটা লাগাই দিবেন। হুম আপনাদের সুবিধার জন্য আমরা দেখাচ্ছি কীভাবে লাগাতে হবে। হুম লাগানো শেষ। এখন এলেঙ্গি দ্বারা আপনার টাইট দিবেন। হুম, এখন আপনি দেখবেন যে আপনার ফিটে কাজ করে কিনা। এখন মেশিনের সুইচ অন করা হয়েছে। হুম, আপনারা দেখুন এখন মেশিনের রেডি। হুম, এখন ফিটে কাজ করছে, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তার মানে আগের যে সমস্যাটি ছিল ওটা রিমুভ হয়ে গেছে। ফিটে ঠিক এভাবে কাজ করবে। যদি কাজ করে তাহলে বুঝবেন ঠিক আছে, আর যদি এভাবে কাজ না করে সিগন্যাল আসে তাহলে বুঝবেন ঠিক নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।